সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ গরু হাটে। আমরা আপনাদের 26-এর টার্গেটে যে পালন উপযোগী সারগুলোগুলো আছে এগুলোর দরদাম জানাবো এখন। এটা কত জানি চাইলেন অন? 85, আপনারটা 105। এটা দাম দরের সুযোগ আছে না? এটা এটা কত? 90, চাওয়া 90। সবগুলোর দাম দরের সুযোগ আছে কিন্তু। আমরা কিন্তু আপনাদের যে পালন উপযোগী সারগুলো আছে এগুলোর দরদাম জানাবো। এটা চাও কত? 75। একবার পানির দাম চাইছেন, পানির দাম কিন্তু। এই যে আরেক পিস এখানে ভাইজান, এটা কেমন চাওয়া? 100। দাম দরের সুযোগ আছে তো না চাচা? এটা 85, এটাও দাম দরের সুযোগ আছে। সবগুলোর কিন্তু দাম দরের সুযোগ আছে। আপনি এটা চাওয়া কেমন?
আমার 100 চাইছি,
100 চাওয়া। বাটা একবারে কত?
বাটা 90 হলে বেশ।
90 কিন্তু বাটা। ভাইজান আপনারটা কেমন? এটা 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 কেমন? এটা 95, 95। দাম দরের সুযোগ আছে তো না? সুযোগ আছে। এটা কি অবস্থা আপনার? এটা কি অবস্থা? এটা 95, 75। ওর এত কম দামে দিছেন। এটা এটা কি অবস্থা আপনার? এটা হ্যাঁ মানে 100 কত আয়? 150। দর্শক এই জোড়া কিন্তু 150 আসে। এই জোড়া, এই সাদা এক জোড়া, একই সাইজের একই জোড়ার, সম্ভবত জাত একই। যে মাথা সাইজ একই দেখতেছি আমরা, মাথার সাইজ কিন্তু এক। এই ব্যাটারও কিন্তু। আমরা আপনাদের যে পালন উপযোগী সারগুলো এগুলো কিন্তু দেখাইতেছি। এই যে আরেকটা খুব সুন্দর একটা গরু।
গুড়ি আছে তো, এই যে এই যে দেখেন গুটি দুইটা আছে, দুই তিনটা।
কো ভাই, কো দেখি ভাই। ভাই আসলে আমি একটা কথা বলি, গরু কিন্তু বাড়িতে কিন্তু গরু আমিও পালি। এটা আপনি যেটা যেটা দেখতেছেন না, এটা জন্ম থেকে, সমস্যা নাই। আমার একটা গরু ছিল, আমার গরুতে এটা কিন্তু আপনার কোনো সমস্যা না। মানে আপনারা যেটা ভাবতেছেন যে এটা অন্য সমস্যা, কিন্তু এটা অন্য কোনো সমস্যা নেই।
সাইবল বাচ্চা, সাইবল বাচ্চা,
কিন্তু এরকম আমার গরু ছিল, আমার টেনশন আছে এরকম।
অরিজিনাল সাইবল বাচ্চা। এই দেখেন, এই যে
ওটা এবার বেচছি আপনার 1,80,000 টাকা বেচছি।
চামড়াটা দেন, চামড়াটা দেন, সাইবল বাচ্চা।
গরু শাহিওয়ালি আছে, ছাড়বো গরু ছাড়বো কিন্তু
জিনু ধয়টান দাদা বলতে সাইবল বাচ্চা, বালা বাচ্চা, মাথাটাও বালা।
এটা মাংস, এটা মাংস হবো, অনেক মাংস হবো তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা মাথা বালা।
আর আমাদের দেওয়ানগঞ্জ গরু হাটে যে গরুগুলো আছে সবগুলাই ভালো নাকি? সব গরুগুলাই ভালো। এই যে আপনার কাছে দুই পিস দেখতেছি না? না এক পিস আপনার কাছে। এটা চাইলেন কত? এটা 95 চাওয়া। এ ভাই আপনারটা কেমন? এই পাশেটা, এই সাদাটা কেমন? সাদাটা 82। বাটা দাম দিয়ে দিছে কিন্তু একবারে, না দাম দরের সুযোগ আছে তাই না? এই আমরা একটু চিপের মধ্যে ঘুরে ঘুরে আপনাদের গরু দেখাবো আজকে।
তো তুমি দেখাইছেন।
ও আচ্ছা, সব জায়গায় ঘুরি, মাঠে ঘাটে জঙ্গলে বনে সব জায়গায় যাই আমি।
এই যে আরেক পিস কিন্তু, এই যে আরেক পিস। চাচা এটা কত চাইলেন আজকে?
এটা চা দাম 95, বেচা দাম 85।
95 85। আরো দাম ধরার সুযোগ আছে মনে হয়, তাই না? আরো সুযোগ আছে। এই দাদা কি অবস্থা, ভালো আছেন? অনেকদিন পরে দেখা। কত কত কি অবস্থা এটা?
75।
বড় কালেকশন কি বাদ দিছে না এখন?
বড় কালেকশন তো নাই না,
এখন বড় খাই না, কম খাই বড়। ইয়ে যান নাই বাজাতে পারে সামনে আড়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে ইনশাল্লাহ।
গেছিলাম তো গাড়ি গেছিলাম।
ঠিক আছে ভাই। চাচা এটা কি অবস্থা আপনার? কি অবস্থা এটার? দাম কত চাইতেছেন?
দাম চাইছি 95,
95। বেচা কত?
বেচা 80 82।
80 82 কিন্তু বেচা। দর্শক এই যে
অন্যের মহল নিয়ে আইছে।
কি হয়েছে ভাই? ভাই আপনি কি হয়েছে, রাগ পাইছেন কে ভাই?
আইছি হাড় ঘাস কাটতে আইছি।